তারেক জিয়ার মতো মূর্খ অশিক্ষিত লোক দিয়ে দেশ চালানো সম্ভব না এবং জনগণ কখনোই ওনার দ্বারা উপকৃত হবে না।
কৌশলের নামে গুপ্ত কিংবা সুপ্ত বেশ ধারণ করেনি বিএনপির কর্মীরা।
এরা তো গুপ্তভাবে হইলেও দেশে রাজনীতি করছে। আপনি তো ডাইরেক্ট মুসলেখা দি সেনাবাহিনীর কাছে মুসলেখা দিয়ে আপনি পলাইয়া গেছেন কাজে আমি আর জীবনও বাংলাদেশে রাজনীতি করবো না।
তাহলে আপনি একটা জিনিস বলেন তো, কার প্রেসক্রিপশনে আপনি জামাত এবং বিএনপির মধ্যে যে ভাগ করতে চাচ্ছেন জনাব তারেক রহমান সাহেব, এটা কাকে দুর্বল করতেছে? জুলাই সনদকে দুর্বল করতেছে। এটা কাকে শক্তিশালী করতেছে? আওয়ামী লীগকে শক্তিশালী করতেছে। এটা কাকে শক্তিশালী করতেছে? ইন্ডিয়াকে শক্তিশালী করতেছে।
উনি 17 বছর দেশে ঢুকতে পারেনি। উনি যখনই দেশে আসার আগে কিছু কথা বলেছেন যে আমার সিদ্ধান্তে আমি দেশে ঢুকতে পারছি না, দেশে যেতে পারছি না, তাহলে উনি কার সিদ্ধান্তে দেশে এলেন? উনি কি ভারতের প্রেসক্রিপশনে দেশে এসেছেন?
মানুষের জীবন স্বাভাবিক ছিল না। এখন গুপ্ত সুপ্ত বলে আপনি 18 বছর লন্ডনে ছিলেন, আপনার গায়ে গায়ে কিছুই পড়েনি আপনার।
ভাই আপনি এগুলো দিয়ে কি আপনি
দিবালোকের মতো স্পষ্ট, ভারতের সিগন্যালে সে ফিরে আসছে।
আপনাকে বলছি।
বলতে না, জামাত আমি কবে অ্যারেস্ট হয়েছেন বলুন তো? জামাতের সেক্রেটারি 5 বছর কারাগারে ছিলেন।
জি জি,
মীর কাসেম লন্ডন থেকে আসছেন, দেশে এসে ফাঁসি বরণ করে নিয়েছেন, ওনারা আসেন নাই কেন? 17 বছর ছিলেন সেফ সাইডে, আবার দেশে আসার পরে যখন সব অনুকূল এনে আসলেন।
আপনাদের অনেক নেতা ফাঁসি হয়েছে।
সুতরাং গুপ্ত রাজনীতি আমাদেরকে বলে এটা কোনোদিন লাভ হবে না।
জনাব তারেক রহমান, আপনি যাদেরকে গুপ্ত বলছেন আজ, এই গুপ্ত নেতাকর্মীরাই 74% গুম হওয়া নেতাকর্মীরা ছিল এই গুপ্ত সংগঠনের। আর আপনার প্রকাশ্য নেতাকর্মীরা একটা বালুর ট্রাক সরাইতে পারে না গুলশান থেকে।
জনাব তারেক রহমান সাহেব, আপনি যাদেরকে গুপ্ত সুপ্ত বলে আপনি বিভিন্ন ইঙ্গিতে কথা বলতেছেন, এই গুপ্ত সুপ্তর কারণে আপনি আজকে বাংলাদেশে এসে বক্তব্য দিতেছেন। আপনি কাপুরুষের মতো আপনি চলে গিয়েছেন, যাই লন্ডনের মধ্যে আরাম এসে আপনি জীবন যাপন পার করছেন। এই গুপ্তভাবে যাদেরকে আপনি বলতেছেন, এই গুপ্তরা যে ভূমিকা রাখছে দেশের মধ্যে, এরাই কিন্তু স্বৈরাচার ভূমিকার স্টেক হোল্ডার ছিল। আপনার দল বিএনপি 5 লক্ষ লোক নিয়ে পল্টন ময়দানে যখন আপনি সমাবেশ করে, মিছিল করে, শুধু ডিবি হারুনে মোটামুটি একটা বাঁশি ফু দেওয়ার লগে আপনার 5 লক্ষ লোক নাই হয়ে যায়।
নামে গুপ্ত কিংবা সুপ্ত বেশ ধারণ করেনি বিএনপির কর্মীরা।
এ যতবার হরতাল ডাকছে রিজভী আহমেদ, সবসময় গুপ্ত জায়গা থেকে, অজ্ঞাত স্থান থেকে, সবসময় টিভিতে আসতো, অজ্ঞাত স্থান থেকে 3 দিনের জন্য উনি হরতাল অবরোধের ডাক দিচ্ছেন। কে?
তারেক জিয়ার মতো মূর্খ অশিক্ষিত লোক দিয়ে দেশ চালানো সম্ভব না এবং জনগণ কখনোই ওনার দ্বারা উপকৃত হবে না। যতটুকু দেখতে পাচ্ছি ওনার কার্যক্রম সম্পূর্ণ উনি ভারতমুখী। দেশের দায়িত্ব এবং দেশের জনগণের দায়িত্ব নিতে গেলে একজন শিক্ষিত প্রতিনিধিত্ব দরকার আমাদের। আমাদের প্রধানমন্ত্রী অবশ্যই তার শিক্ষিত হওয়া প্রয়োজন হবে না। আর সবচেয়ে বড় বিষয়, উনি 17 বছর দেশে ঢুকতে পারেনি। উনি যখনই দেশে আসার আগে কিছু কথা বলেছেন যে আমার সিদ্ধান্তে আমি দেশে ঢুকতে পারছি না, দেশে যেতে পারছি না, তাহলে উনি কার সিদ্ধান্তে দেশে এলেন? উনি কি ভারতের প্রেসক্রিপশনে দেশে এসেছেন? এবং যতটুকু দেখতে পাচ্ছি ওনার কার্যক্রম সম্পূর্ণ উনি ভারতমুখী। তো উনি হঠাৎ করে এত ভারতপ্রিয় কেন হয়ে গেলেন? তো এখানে কখনোই জনগণ ওনার মতো লোককে যারা বুঝবে কখনোই ভোট দেবে না। এবং জনগণ সচেতন, অনেক সচেতন। জনগণের প্রতি একটাই দাবি, ওনারা যেন বুঝে শুনে ওনাদের মূল্যবান ভোটটি যোগ্য ব্যক্তিকে প্রদান করেন।
একজন নেতা যখন গুপ্ত সুপ্তের কথা বলেন তখন মানুষ বুঝে যায় যে রাজনীতির মানটা, কোয়ালিটি কোন জায়গায় আছে।
তারেক রহমান, আপনি যাদেরকে গুপ্ত বলছেন আজ, এই গুপ্ত নেতাকর্মীরাই 74% গুম হওয়া নেতাকর্মীরা ছিল এই গুপ্ত সংগঠনের। আর আপনার প্রকাশ্য নেতাকর্মীরা একটা বালুর ট্রাক সরাইতে পারে নাই গুলশান থেকে। আপনি কি করছেন? আপনি দেশে ছিলেন, 300 টাকার স্ট্যাম্পে মুচলেখা দিয়ে রাজনীতি করবেন না জীবনে, এই বইলা লন্ডন পলায় গেছেন। আর এরা দেশে থাইকা গুলি ফাঁসির কাষ্ঠ পর্যন্ত ঝুলছে।
জনাব তারেক রহমান সাহেব, আপনি যাদেরকে গুপ্ত সুপ্ত বলে আপনি বিভিন্ন ইঙ্গিতে কথা বলতেছেন, এই গুপ্ত সুপ্তর কারণে আপনি আজকে বাংলাদেশে এসে বক্তব্য দিতেছেন। কারণ আপনি তো, এরা তো গুপ্তভাবে হইলেও দেশে রাজনীতি করছে, আপনি তো ডাইরেক্ট মুসলেখা দি সেনাবাহিনীর কাছে মুসলেখা দিয়ে আপনি পলাইয়া গেছেন কাজে আমি আর দেশ জীবনও বাংলাদেশে রাজনীতি করবো না, বাংলাদেশের রাজনীতির সাথে যুক্ত থাকবো না, আপনি চলে গেছেন। আপনি কাপুরুষের মতো আপনি চলে গেছেন, যাই লন্ডনের মধ্যে আরাম এসে আপনি জীবন যাপন পার করছেন। এই গুপ্তভাবে যাদেরকে আপনি বলতেছেন, এই গুপ্তরা যে ভূমিকা রাখছে দেশের মধ্যে, এরাই কিন্তু স্বৈরাচার ভূমিকার স্টেক হোল্ডার ছিল। আপনার দল বিএনপি 5 লক্ষ লোক নিয়ে পল্টন ময়দানে যখন আপনি সমাবেশ করে, মিছিল করে, শুধু ডিবি হারুনে মোটামুটি একটা বাঁশি ফু দেওয়ার লগে আপনার 5 লক্ষ লোক নাই হয়ে যাইত। আর এই গুপ্তরা 10-15 জন মিছিল কইরা কইরা কিন্তু আস্তে আস্তে করতে করতে বিভিন্ন জায়গায় কিন্তু শেখ হাসিনাকে কোন ভাষা করিয়া লাইছে। জনাব তারেক রহমান সাহেব, আপনি দয়া করি এই ধরনের আলতু ফালতু কথা কই আপনি জনবিচ্ছিন্ন হইেন না। আপনার প্রতি ভালোবাসা আছে, আপনাকে ভালোবাসি, ভালোবাসা থাকে। কারণ আপনার বাপ যেমন বিপ্লবী, আপনার মা হয়েছে আরো কঠিন বিপ্লবী, ত্যাগী। বাংলাদেশের ইতিহাসে জিয়াউর রহমান যেমন দেশের জন্য জান দিয়ে গেছেন, খালেদা জিয়া আপোষহীন নেত্রী ছিলেন, সেই ঘরে আপনি কিন্তু আপনার বাপ মা কারোর আপনি ধারণ করেন নাই। কারণ আপনার বাপ মা কেউ কখনোই দেশ ছাইরা পলায় নাই, কিন্তু আপনি পলাই গেছেন। তাও আপনি এমন ভাবে পলাইছেন জনাব তারেক রহমান সাহেব ডাইরেক্ট মুসলেখা দি বলে গেছেন যে আমি আর জীবনও রাজনীতি করব না, এভাবে চলে গেছেন। এখন আপনি যদি বলেন আমগরে গুপ্ত কিংবা আমাদের সহযোদ্ধাদেরকে গুপ্ত বলেন, সুপ্ত বলেন, আপনি ওপেন রাজনীতি করে শেখ হাসিনার কি শিখছেন আপনারা? আপনার দল তো একটা পশম লড়াইতে পারে নাই। আরো আপনার দলের বিভিন্ন কেন্দ্রীয় নেতারা আপনার মা যখন বিপদে পড়ছে, খালেদা জিয়া যখন ডাকছে, তখন কিন্তু আপনার এই ওপেন নেতারা কিন্তু রাজপথে নামে নাই। গুপ্তরা কিন্তু খালেদা জিয়ার ডাকে সাড়া দিয়ে কিন্তু গুপ্তদের পায়ে দুইজন ওই দিন শহীদ হয়েছে, যেটা বালুর ট্রাকের বিষয়, গুপ্ত সংগঠন।
কৌশলের নামে গুপ্ত কিংবা সুপ্ত বেশ ধারণ করেনি বিএনপির কর্মীরা।
তারেক রহমান সাহেব 17-18 বছর ছিলেন না, এটা প্রমাণ করলেন আজকে। কারণ তারেক রহমান সাহেব এখন তাকান হচ্ছে বিএনপির সে বড় বড় নেতাদের চশমা দিয়ে তাকান। 17-18 বছর বাংলাদেশে শিবিরের ট্র্যাক দিয়ে হত্যা করা হয়েছে। বাংলাদেশে কোনো ছাত্র সংগঠন বলতে পারবে না তার ছাত্র সংগঠন করার কারণে তাকে হত্যা করা হয়েছে। আপনি দেখেন বিশ্বজিৎ একটা হিন্দু, তাকে যখন হত্যা করা হচ্ছিল, মারা হচ্ছিল শিবির ট্যাগ দিয়ে, সে বলেছে আমি হিন্দু, বলেছে তুই হিন্দু শিবির, তারপর তাকে হত্যা করা হয়েছে। আবরারকে শিবির ট্যাগিং দিয়ে তাকে হত্যা করা হয়েছে। আবরারকে কেন? শিবির, তার মানে শিবির ট্যাগিং দিয়ে হত্যা করা বৈধ ছিল 17-18 বছর। বাংলাদেশের কোনো সংগঠন এটা বলতে পারবে না, কোনো সংগঠন বলতে পারবে না ট্যাগিং দিয়ে হত্যা করার এটা ছিল শিবিরের।
কৌশলের নামে গুপ্ত কিংবা সুপ্ত বেশ ধারণ করেনি বিএনপির কর্মীরা।
এই ছবিটা আমি মাঝে মধ্যে দেখি ভাই, আর নয়ন দাদার কথা ভাবি। নয়ন দাদা বলে না যে শিবির গুপ্ত বাহিনী, বট বাহিনী, শিবির নুঙেলি তোলাইছিল। এই ছবিটা দেখি আর মজা নেই যে ইয়ের মুখ দিয়ে এইসব কথা বাইরে তুই ইয়া কি সেল, ইয়া কি সেল, এটা দাড়ি মাড়ি রেখি চুল টুল রেখি মালায়ন মতন, এখন মালায়ন হয়ে গে। 5ই আগস্টের পর ছেটি মেটি এখন মালায়ন হই। হ্যাঁ, আগে এইসব কথা তোমার মুখে মানায় না নয়ন দাদা, তোমার মুখে মানায় না, ঠিক আছে? ভালোই যাওয়া, শিবিরের নামে বদনাম করি না, শিবিরের নামে যত বদনাম করবা, জামাত ইসলামের নামে যত বদনাম করবা, তত শিবির জামাত ফেমাস হবে, বোঝো না? তোমাদের মুখ দিয়ে প্রচার হয়ে যাচ্ছে জামাত শিবিরের। হ্যাঁ, ঠিক আছে, তো ভালোই যাও, কথা শোনো, ভালোই যাও, এইসব অন্যায় কাজ আর করি না।
আপনি সই করলেন, আমাকে বিদেশ যেতে দেন, আমি আর কোনোদিন রাজনীতি করব না। ফিরে আসার আগে বললেন, কি কথা বললেন? ফিরে আসাটা তার একক নিয়ন্ত্রণাধীন না, ফিরে আসাটা একক নিয়ন্ত্রণাধীন না। এই
যে দলের নেতাকর্মীরা অন্যায়ের বিরুদ্ধে এ ধরনের আপোষহীন ভূমিকা রাখতে পারে, সেই দলের বিরুদ্ধে ষড়যন্ত্র কিংবা অপপ্রচার চালিয়ে কেউ এই দলকে দমন করে রাখতে পারবে না ইনশাআল্লাহ।
তারেক রহমান বলতেছে জামাত শিবিরের মতো তার দলের কর্মীরা গুপ্ত ছিল না, আপনি কি মনে করেন?
এজন্যই তো লন্ডনে 17 বছর পালিয়েছিলেন।
কৌশলের নামে গুপ্ত কিংবা সুপ্ত বেশ ধারণ করেনি বিএনপির কর্মীরা।
আপনি যাদেরকে এখন গুপ্ত সুপ্ত বলছেন, আপনি খোঁজ নিয়ে দেখেন বাংলাদেশ ইসলামী ছাত্র শিবিরের 2012, 13, 14, 15, 16 এই বছরগুলোতে সারা বাংলাদেশে তাদের ফেসবুক পেজে দেখতে পারবেন যে তাদের রাজনীতি ওপেন ছিল।
10 সেকেন্ড করলাম।
যেখানে ঢাকা বিশ্ববিদ্যালয়ে শিবিরের নাম পর্যন্ত নেওয়া যেত না, যেখানে সারা বাংলাদেশে শিবির সন্দেহে মানুষকে হত্যা করা জায়েজ ছিল, যেখানে বাংলাদেশে শিবির সন্দেহে বা কাউকে শিবির হিসেবে ধরিয়ে দিতে পারলে পুরস্কার ঘোষণা করা হয়েছিল, সেখানে আপনি শিবিরের কাছ থেকে ওপেন রাজনীতি আশা করেন কেন?
10 সেকেন্ড করলাম। 10 সেকেন্ড করলাম।
শত সহস্র হাজারো মায়ের কোল খালি হতে? যে কোনো কথা আপনার মুখে মানায় না। গুপ্ত কিংবা সুপ্ত এমন অশালীন মন্তব্য আপনার সাথে যায় না। আপনার নিশ্চয়ই বিগত ফ্যাসিস্ট আমলের শেখ হাসিনার কথা মনে আছে।
10 সেকেন্ড করলাম।
আন্দোলন তখনই তীব্র হয়েছিল যখন তার মুখের ভাষা তীক্ষ্ণ সূচের মতো হয়ে গিয়েছিল। যখন সে বলেছিল চাকরি মুক্তিযোদ্ধার সন্তানরা পাবে না, তাহলে কি রাজাকারের বাচ্চারা পাবে? ঠিক এই একটি বক্তব্যের মাধ্যমে তাকে আজ দেশ ছাড়া হতে হয়েছে, তাকে আজ ক্ষমতাচ্যুত হতে হয়েছে।
10 সেকেন্ড করলাম।
এমন না যে আপনিও তার মতো ক্ষমতাচ্যুত হবেন, আপনিও তার মতো দেশ ছাড়া হবেন, এমনটা না। তবে একজন দলীয় প্রধান, হয়তো ভবিষ্যৎ প্রধানমন্ত্রী কিংবা ভবিষ্যৎ সরকারের বিরোধী দলীয় প্রধানের মুখে এমন অশালীন মন্তব্য ঠিক যায় না, ঠিক মানায় না।
10 সেকেন্ড করলাম।
আপনার বিশ্বজিতের কথা মনে আছে? মানুষটা হিন্দু ছিল, কিন্তু তাকে শিবির ট্যাগ দিয়ে নির্মমভাবে হত্যা করা হয়েছিল। বিশ্বজিৎ তার অত্যাচারীদেরকে বলেছিল, ভাই আমি প্যান্ট খুলে দেখাচ্ছি, আমি প্যান্ট খুলে দেখাচ্ছি, আমি হিন্দু, আমি মুসলিম না, শিবির তো দূরের কথা।
10 সেকেন্ড করলাম।
কিন্তু অত্যাচারকারীরা তার কথা শোনেনি। একজন হিন্দু মানুষকে শিবির ট্যাগ দিয়ে মেরে ফেলা হয়েছিল। আপনার নিশ্চয়ই আবরার ফাহাদের কথা মনে আছে?
10 সেকেন্ড করলাম।
দু চারটা ভারত বিরোধী পোস্টের কারণে তাকে শিবির ট্যাগ দিয়ে নির্মমভাবে হোস্টেলের ভিতরে খুন করা হয়েছিল।
কৌশলের নামে গুপ্ত কিংবা সুপ্ত বেশ ধারণ করেনি বিএনপির কর্মীরা।
10 সেকেন্ড করলাম।
আপনি যাদেরকে গুপ্ত কিংবা সুপ্ত বলছেন, তারা বিগত দিনে ওপেন রাজনীতি করেছে, কিন্তু আপনি দেশে ছিলেন না। আপনি বাংলাদেশ থেকে চলে গিয়েছেন মুসলিকা দিয়ে। বাংলাদেশে কখনো ফিরবেন না, বাংলাদেশের রাজনীতিতে কখনো প্রবেশ করবেন না, এই শর্তে আপনি বাংলাদেশ থেকে চলে গিয়েছেন।
10 সেকেন্ড করলাম।
কিন্তু আপনি সেই 17 বছর পরে বাংলাদেশে এসে রাজনীতিতে প্রবেশ করেছেন। আপনার নেতাকর্মীরা গুম হওয়ার নাটক করে ভারতের রয়ের সাথে আভিজাত জীবন যাপন করছে। আপনার নেতাকর্মীরা 1.5 হাত লম্বা দাড়ি রেখে সেই দাড়ি এখন ছোট করে ক্লিন শেভ করছে।
10 সেকেন্ড করলাম।
ঢাকা বিশ্ববিদ্যালয়ের মতো জায়গায় যখন ছাত্র দলের কোনো মিছিলে লোক পাওয়া যেত না, সেখানে এক বছরের ব্যবধানে সেই ঢাকা বিশ্ববিদ্যালয় এখন ছাত্র দলের জয় জয় করা অবস্থা।
10 সেকেন্ড করলাম।
কিভাবে আসলো এত ছাত্রদল, কোথায় ছিল এতদিন? অথচ আপনি ছাত্র শিবিরকে গুপ্ত সুপ্ত বলছেন। আমরা দেখেছি বিএনপি বা ছাত্র দলের যত কমিটি বাংলাদেশে হয়েছে, সেখানে শত শত হাজারো হাজারো ছাত্রলীগ অনুপ্রবেশ করেছে বিএনপির কমিটিতে বা ছাত্র দলের কমিটিতে।
10 সেকেন্ড করলাম।
অথচ আপনি একজন দলীয় প্রধান, হয়তো আগামীর বাংলাদেশের প্রধানমন্ত্রী, হয়তো আগামী সরকারের বিরোধী দলীয় প্রধান, অথচ আপনার মুখে গুপ্ত সুপ্ত এমন অশালীন মন্তব্য শুনতে হয়, যা অন্য কোনো দলের দলীয় প্রধান এভাবে বলে না।
10 সেকেন্ড করলাম।
প্রত্যেকটা রাজনৈতিক দলের অফিস ওপেন ছিল, জামাতের একটা অফিসে বাংলাদেশে ওপেন ছিল না। জামাতে পুরো দল আজকে জুলাই আন্দোলনে সবাই আন্দোলন করেছে, কিন্তু সর্বশেষ জামাতকে নিষিদ্ধ করা হয়েছে।
10 সেকেন্ড করলাম।
তার মানে তাদের টার্গেটই ছিল জামাত।
যে দলের নেতাকর্মীরা অন্যায়ের বিরুদ্ধে এ ধরনের আপোষহীন ভূমিকা রাখতে পারে, সেই দলের বিরুদ্ধে ষড়যন্ত্র কিংবা অপপ্রচার চালিয়ে কেউ এই দলকে দমন করে রাখতে পারবে না।
10 সেকেন্ড করলাম।